marketing strategy কি, কেন এটি গুরুত্বপূর্ণ? বর্তমান সময়ে স্ট্র্যাটেজি ছাড়া মার্কেটিং করা আর পকেটের টাকা জলে ফেলা দেওয়া একই কথায়। তাই তো সকল প্রফেশনাল মার্কেটার স্ট্র্যাটেজি ছাড়া মার্কেটিংয়ের কথা ভাবতেই পারেন না। ওয়েল, স্ট্র্যাটেজি শব্দের অর্থ হচ্ছে কৌশল আর মার্কেটিংয়ের শব্দের অর্থ হচ্ছে প্রচার প্রচারণা। সুতরাং marketing strategy বলতে আপনার প্রোডাক্ট বা বিজনেস সম্পর্কে টার্গেটেড অডিয়েন্সের কাছে প্রচার প্রচারণা করাকে বোঝায়। একজন উদ্যোক্তা হয়ে আপনার বিজনেসের জন্য প্রফেশনাল marketing স্ট্র্যাটেজি তৈরি করার গুরুত্বপূর্ণ ছয়টি উপায় আপনার সাথে শেয়ার করছি। Number one, deep knowledge about your product. আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি পর্যাপ্ত পরিমাণ নলেজ না থাকে তাহলে আপনার ব্রেনকে যতই প্রেশার দেন না কেন সে কোনো marketing স্ট্র্যাটেজি তৈরি করতে পারবে না। Number two, specific achievement goal. পৃথিবীতে প্রতিটি কাজেরই একটা উদ্দেশ্য আছে। সো আপনি যে marketing স্ট্র্যাটেজি তৈরি করছেন তার উদ্দেশ্য কি সে বিষয়ে ক্লিয়ার থাকুন। কখনোই মিশ্র উদ্দেশ্য নিয়ে কাজ করা বুদ্ধিমানের কাজ হবে না। তাই উদ্দেশ্য সেট করুন এবং সেটাকে স্পেসিফিক ডিজিটে নিয়ে আসুন। ধরুন আপনি শুধুমাত্র সেলসের জন্য marketing স্ট্র্যাটেজি তৈরি করছেন, তাহলে আগামী সাত দিন অথবা এক মাস অথবা তিন মাসের মধ্যে কি পরিমাণ সেলস আশা করছেন তা স্পেসিফিকভাবে লিখে ফেলুন। Number three, buyer persona. আপনি যে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করছেন তার টার্গেটেড অডিয়েন্স কে বা কারা, তাদেরকে শনাক্ত করে ফেলুন। Number four, competitor analysis. Marketing strategy তৈরি করার গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস। পৃথিবীতে প্রতিটা বিজনেসেরই কম্পিটিটর রয়েছে, তাই তাদেরকে প্রপার অ্যানালাইসিস করে আপনার প্রোডাক্টের ইউএসপি খুঁজে বের করুন এবং সেই ইউএসপি নিয়ে মার্কেটিং প্ল্যান তৈরি করুন। Number five, content making. একটি কন্টেন্ট দিয়ে কখনোই ক্যাম্পেইন সফল করা সম্ভব নয়, তাই আপনার প্রোডাক্টের একাধিক অ্যাঙ্গেল থেকে কন্টেন্ট তৈরি করুন এবং কোন কন্টেন্ট কখন পাবলিশ করবেন তা নির্ধারণ করে ফেলুন। একটি প্রোডাক্টের একাধিক কন্টেন্ট কেবলমাত্র তখনই সম্ভব যখন ওই প্রোডাক্টের প্রতি আপনার ডিপ নলেজ থাকবে। Number six, budgeting. Budgeting শুধুমাত্র খরচ নয়, বরং এটিকে ইনভেস্ট হিসাবে চিন্তা করুন। তাই আপনার বাজেটের সম্পূর্ণ অংশকে ছোট ছোট অংশে বিভক্ত করুন এবং ছোট ছোট পর্যায়ে টেস্ট করুন। ওই টেস্টের রেজাল্ট অনুযায়ী ইমপ্রুভ করে স্কেলিং করুন। marketing স্ট্র্যাটেজি তৈরি করার আরও অনেকগুলো উপায় রয়েছে, তবে এই ছয়টি বিষয়ে ফোকাস করে আপনি খুব সহজেই যে কোনো প্রোডাক্টের প্রফেশনাল marketing স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। তবে পৃথিবীর কোনো মার্কেটারই টেস্ট করার পূর্বে আপনাকে গ্যারান্টি দিতে পারবে না যে কোন স্ট্র্যাটেজিটি আপনার জন্য সফলতা বয়ে আনবে। তাই marketing স্ট্র্যাটেজি তৈরি করে টেস্ট করুন আর টেস্টের রেজাল্ট অ্যানালাইসিস করে স্ট্র্যাটেজিকে প্রতিনিয়ত আপডেট করুন। আপনি যদি এগুলোর পেছনে একটু সময় দেন তাহলে আপনার দ্বারাও পসিবল, অথবা আপনার কাছে যদি সেই সময়টুকু না থাকে তাহলে দক্ষ কোনো মার্কেটারকে হায়ার করুন।